আপনি কি জানেন, রসগোল্লা আর ইলিশের বাইরেও বাংলার রান্নাঘরে লুকিয়ে আছে অসংখ্য বিস্ময়। বাংলার প্রতিটি কোণেই খাদ্যের স্বাদ বদলে যায়, গল্প বদলে যায়, আর সেই সঙ্গে বদলে যায় রান্নার রীতি। আমরা সবাই জানি ইলিশ ভাপা, রসগোল্লা শুক্তো কিংবা মুগ ডালের খিচুড়ি, এগুলো যেন বাংলার পরিচিত মুখ। কিন্তু আজ আমরা সেই পরিচিত মুখের অন্তরালে অচেনা স্বাদের খোঁজে চলেছি। চলুন ঘুরে আসি বাংলার অজানা রান্নাঘর থেকে। শুরু করি উত্তরবঙ্গ থেকে। রাজবংশী সম্প্রদায় এখনও শীতল পিঠা বা নোনা পিঠার মতন খাবার বানান, যেগুলো ধান ভাজার সঙ্গে বিভিন্ন বুনো শাক ও শুকনো মাছের সংমিশ্রণে তৈরি। চকঙ্গা সম্প্রদায়ের বাম্বু চিকেন, বাঁশের ভিতর রান্না করা মাংস, আজও বুনো রান্নার নিদর্শন। বাঁকুড়া, পুরুলিয়া বা বীরভূমে এখনও অনেক পরিবার চাচুড়ি, ছেচকি, ধোকাচি বানান। এগুলো শাকসবজির সংমিশ্রণ আর সর্ষের তেল এবং নুন দিয়ে হালকা রান্না, যেখানে রান্না নয়, স্বাদ অনুভব হয়। একসময় রান্নাঘরে এইসব রান্না আজ হারিয়ে যেতে বসেছে, কিন্তু এখানেই তো লুকিয়ে আছে বাংলার প্রাচীন রান্নার সুর। পান্তা ভাত তো শুধু ভাত আর জল নয়, সঙ্গে থাকে গিমা শাক, কাঁচা লঙ্কা, সর্ষের তেল আর শুকনো লবণ। একটা আস্ত সংস্কৃতি। এটা শুধু খাদ্য নয়, এটা বাঙালির প্রতিবাদ, কৃষকের পরিশ্রমের স্বীকৃতি। আমরা সবাই ইলিশ পছন্দ করি, কিন্তু ইলিশ পাতুরি, যেখানে ইলিশ মাছকে কলা পাতায় মুড়িয়ে মশলা দিয়ে ভাপানো হয়, এটা শুধু রান্না নয়, একটা আবেগ। আজও যশোরে বৌভাতে এই পাতুরি না হলে অতিথি নাখোশ হন। গ্রামের মেলায় আপনি নিশ্চয়ই খেয়েছেন চিলা, চাল ও ডালের গুঁড়ো দিয়ে বানানো এই খাবার। তবে জানেন কি, এই পিঠা আগে দেবতা ও অরণ্য দেবতাকে উৎসর্গ করা হতো। নদিয়ার আখড়ায় অনেক বাউল গায়েন লুটি ভাজি বা তেঁতুলের ডাল খেয়ে গান গাইতেন। এই সাধারণ খাদ্য তাদের সাধারণ অঙ্গ, দেহতত্ত্বের চর্চার সঙ্গী। আজকের ভিডিওটা যদি কিছু শিখিয়ে থাকে, তাহলে সেটা হলো বাঙালির রান্না কেবল রেসিপির গাইডবুক নয়, একটা জীবন্ত ইতিহাস, একটা সাংস্কৃতিক দলিল। তাই পরের বার যখন রসগোল্লা খেতে যাবেন, একবার মনে করুন, রান্নাঘরের এক কোণে এখনো হয়তো অপেক্ষা করছে এক বিস্ময়কর অজানা স্বাদ।
ভিডিওটা ভালো লাগলে লাইক দিন, কমেন্টে জানান আপনার অঞ্চলের বিশেষ কোন খাবার আপনি শেয়ার করতে চান। সাবস্ক্রাইব করুন the think vibe, কারণ আমরা এমনই হারিয়ে যাওয়া গল্প তুলে আনি আপনাদের জন্য।